আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি নাসরিন সুলতানা। আমার জন্ম জেলা পার্বতীপুর, দিনাজপুর। পার্বতীপুরেই আমার জন্ম, বেড়ে ওঠাও পার্বতীপুরে। আমার সংসার জীবনও পার্বতীপুরেই। এখানকার মেয়ে, এখানকার বউ। আমি পার্বতীপুরের সবারই আদরের মেয়ে, আদরের বোন এবং আদরের বউ। আমি খুব ভাগ্যবান। আমার নামটা লাকি। আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি। এত আদর ভালোবাসা সবারই পাই। আমার শ্বশুরবাড়ির এলাকারও সবাই আমাকে খুব ভালোবাসে। আমার এলাকার ভাই বোন এবং চাচা ভাইয়েরা সবাই আমাকে অত্যন্ত স্নেহ করে। সবারই আমি আদরের। এলাকার ভাই বোনেরাও আমাকে অনেক ভালোবাসে। এদিক থেকে আমি খুব ভাগ্যবান। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার বাগান বিলাস। ছাদে প্রচণ্ড রোদ, এই কয়েকদিন থেকে এত রোদ, ভিডিও করছি। আমি ছোটোকাল থেকেই গাছ ভালোবাসি। তো ছোটোকালে যদি রাস্তাঘাটে কোনো গাছ পড়ে থাকতো, কুড়িয়ে নিয়ে এসে লাগিয়ে দিতাম। তারপর সংসার জীবনে সবজি লাগিয়েছি, তবে বেগুন, টমেটো, মরিচ এগুলো লাগাইনি। এমনি ছিম, মিষ্টি কুমড়া এগুলো বাড়িতে লাগাতাম। কিন্তু এক আপুর একদিন ফেসবুকে দেখি, সুলতানা আপু, উনি বেগুন টমেটো লাগিয়েছে। তখন আমার ইচ্ছে হলো আমিও তো আমার ছাদ বাগানটা পড়ে আছে, সুলতানা আপুর ওটা দেখে আমার ইচ্ছে হলো আমিও ছাদের টবের মধ্যে করে গাছ লাগাবো। শুরু করলাম।
সবজি চাষ। আগে আমি ফুল চাষ করতাম, ছাদে শুধু আমার ফুল ছিল, আর এখন সবজি আছে, সব কিছুই আছে। ছাদের মধ্যে গাছ করা খুবই কষ্ট এবং পরিশ্রম, মাটি উঠানো, সার উঠানো, পানি দেওয়া। এই যে দেখুন আমার জবাগুলো আজকে অনেক ফুটেছে, অনেক। এগুলোতে আমার অনেক পরিশ্রম করতে হয় এই গাছে। অনেক জবা ফুটেছে আজকে, ভালো লাগছে। আমি ছাতা ধরে ধরে ভিডিও করছি। প্রতিদিনই ছবি তুলতে ভালো লাগে। আমার ফুলগুলোকে সকালে উঠে না দেখলে আমার একটুও ভালো লাগে না। এই যে এটা আমার দুপুরমণি ফুলের বীজ, আর এখানে সবগুলো রেখেছি জবা। এগুলো নতুন কালেকশন করেছি বগুড়া থেকে, এখনো ভালো করে ইয়ে হয়নি পাতা। এটা অ্যালামন্ডা, সব ধরনের গাছে আছে আমার এখানে। এটা একটা পাতাবাহার, এটা পারুললতা, অনেক আইটেমের ফুল আছে। এটা অ্যালামন্ডা, এটা কাঠগোলাপ, এটাও একটা জবার কালেকশন করেছি, হলুদ জবা। এগুলো সব জবা, এখানেও জবা রেখেছি। আর এগুলো কাটা মুকুট। আসলে শখটা হলো নিজের কাছে। এখন লিলিগুলো ফুটা বন্ধ হয়ে যাচ্ছে, বর্ষাকাল শেষ। এটা একটা রঙ্গন, প্রচণ্ড রোদ। অনেক ধরনের পুত্তলিকা আছে আমার এখানে। এখন শীত পড়েছে, ফুটা কমে যাচ্ছে। এদিকে শুধু পুত্তলিকা।
এদিকে শুধু আমি পুত্তলিকা রেখেছি। আমি বলবো ছাদ বাগান একটা মরুভূমি, এখানে তো কিছুই নাই, সব উঠিয়ে করতে হয়, পানি দিতে হয়, অনেক পরিশ্রম। আর ছাদ বাগানের মালি আমি নিজেই। আমার গাছগুলোতে রোদ লাগতে দেই না, নিজের গায়ে রোদ লাগাই, তবু গাছকে রোদ লাগাতে পানি দেই সব সময়। রঙ্গন ফুটেছে, রঙ্গনও আছে আমার কাছে, সব কালারই আছে, সাদা থেকে হলুদ, গোলাপি, লাল, কমলা, সব কালারের রঙ্গন আছে। এখন গোলাপগুলা ছোটোভাবে ফুটছে। এখানেও চারা করেছি। রজনীগন্ধা, এদিকে মাধবীলতা, রোদ তো। এটা আমার ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ, এটা কামরাঙ্গা গাছ, বিভিন্ন রকম পাতাবাহার রেখেছি। বৃষ্টির জন্য কয়েকদিন জঙ্গল হয়েছিল।
এটা থাই পেয়ারা। এখানেও কিছু গাছ লাগিয়েছি, পাট শাক লাগিয়েছি গাছের গোড়ায় গোড়ায়, দেখুন দুলছে। এটা আমার লং গাছ, অনেক বড় হয়েছে দেখুন। ক্যাপসিকামের গাছ, এটা চেরি ফুলের গাছ। এখানে সবজি গাড়বো বলে কালকে মাটি দিয়ে নিয়েছি। এখন শীতের সবজি গাড়বো। এই যে টবে টবে কিভাবে মাটি দিয়েছি দেখুন। 6 মাস পর পর মাটি চেঞ্জ মানে ওলট পালট করে দেই। এটা একটা আম গাছ। আর ছোট এলাচের গাছ 3-4 বছর ধরে পুষছি, কিচ্ছু হচ্ছে না, তাই কেটে ফেলছি। উঠানো এত শক্ত। এখানে চারা করছি, শীতকালীন চারা। এখন বিভিন্ন রকম ফুল চারা করি। শীতের সময় টমেটোর চারা করেছি, যেগুলো চারা করেছি। লেবু গাছ দেখুন আমার বাগানে, এটা বড়ই আপেল কুল। এই সমস্ত কাজ আমি নিজেই করি। এখানে চারা করেছি দেখুন। পরে টবের মধ্যে লাগিয়ে দিব। এটা বেলি ফুলের গাছ, কেটে দিয়েছি, অনেক বড় ঝাপড়া হয়েছিল। এটা মালটা, চায়না কমলা, চায়না কমলা এটা, সরি চায়না কমলা। ওদিকে মালটা লাগিয়েছি। এটা মরিচ গাছ। আর ছিম গাছগুলোতে পোকা ধরে কেমন হয়ে গিয়েছে, আছা পোকা ধরেছিল আমার ছিম গাছে। এটা বারোমাসি আম। আর এটা লেবুর গাছ, এলাচি লেবু ধরছে এখন।
এগুলো আম গাছ, এই যে মালটা। এই হলো আমার ছাদ বাগান। সিম হয়েছিল অনেক, কিন্তু পোকায়, আচ্ছা পোকা সব গাছগুলোকেও খেয়ে ফেলছে। আমার ছিমের জাঙ্গিটা অনেক বড়, দেখুন। তো সবাই ভালো থাকুন। সব বাগান বিলাসীদের জন্য আমার দোয়া রইল। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।